হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছ জবগ্রাম এসছি 4d নিতে। এবার যারা 9-6 যাবে না, 4d যাবে। 6 পিস 4d আছে। মা কালী মাইক জবগ্রাম মালিক। এই 16 মালের 16 দু জায়গায় বেরিয়ে যাবে, একটা যাবে পুইনি আর একটা
16 বেরিয়ে যাবে, সিঙ্গি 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 যাবে।
সিঙ্গি মোড়। আর 4dগুলো যাচ্ছে পুইনিতেই যাচ্ছে 4d। ওই যে মালিক বক্স বাজছে,
আর কি মাছ চার জোড়া মাল বেরোবে, ধাসনে যাবে। তোদের নিয়ে চারটে।
এই যে মাল মারামারি হচ্ছে,
মালিককে দেখা, মালিককে।
মালিককে দেখিয়ে দিয়েছি। ঘরে 30-এর সব স্পিকার লাগানো হচ্ছে। গোডাউন
কখনো গ্যাঞ্জাম হয়ে গেছে মালে।
অপারেটর প্রশান্ত,
এই সব অপারেটার, এখানে যা আছে সব অপারেটার, সব মাল নিয়ে যাবে।
সব কটা অপারেটর।
ওইটার মধ্যে বড় অপারেটার। ফুটো মিলানো দরকার নাই।